এই মুহূর্তে আমি রয়েছি Nainital lake এ দাঁড়িয়ে রয়েছি। দেখো Nainital lake.
আজকে আমি বারেলি থেকে এসেছি। বারেলি থেকে নৈনিতালের ডিস্টেন্স 144 কিলোমিটার আর সময় লাগে 3.5 ঘন্টা। আমার একটু বেশি লেগেছে, 4.5 ঘন্টা। যাই হোক, আমি ইউথ হস্টেলে আমার লাগেজ রেখে চলে এসেছি Nainital lake এ। এই Nainital lake হচ্ছে উত্তরাখণ্ডের নৈনিতাল শহরে অবস্থিত। শহর থেকে 2 কিলোমিটার ভেতরে হচ্ছে গিয়ে এই Nainital lake. এখানে প্রচুর হোটেল রয়েছে। তোমরা যারা ভাবছো যে বেড়াতে আসবে নৈনিতাল লেকে, তারা আসতে পারো, কিন্তু একটু এক্সপেন্সিভ হোটেল পাতিগুলি। মিনিমাম হোটেল 2500 টাকা শুরু হবে। আমার তো সিঙ্গেল বেড চেয়েছিল 2500 টাকা। আমি যদিও ইউথ হস্টেলে রয়েছি, কারণ ইউথ হস্টেলের হোটেল 1000 থেকে 1500 ভেতরে তোমরা ডবল বেড পেয়ে যাবে। আর দেখো এখানে এই যে লেকের ধারেই রয়েছে আমি প্রচুর পরিমাণে মাছ, ঝাঁকে ঝাঁকে মাছ দেখা যাচ্ছে। আমি একটু মাছের ছবি তুলছি। সামার ভ্যাকেশান আর পূজা ভ্যাকেশান প্যাকড আপ ভিড় থাকে। হোটেল কিন্তু বুক করে আসবে। কেউ যদি মনে করো সামার ভ্যাকেশান বা পূজা ভ্যাকেশানে নৈনিতাল ঘুরতে যেতে চাও, মানে তোমরা আর কি হোটেলটা বুক করে আসলে ভালো হয়। আমি তো অনেক খুঁজেছি কিন্তু পাইনি। তার উপরে মানে বাজেটও প্রচুর বেশি বলছে, মানে 4000 টাকা এরকম বলছিল কিছু কিছু জায়গায়। আর এক জায়গায় সিঙ্গেল বেড 2500 টাকা বলছে। তো আমি তো সোজা চলে গেলাম ইউথ হস্টেলে, কারণ আমার ইউথ হস্টেলের মেম্বারশিপ নেওয়া রয়েছে। ইউথ হস্টেলে ডরমেটরি রুমে আমি ছিলাম। ইউথ হস্টেলটা হচ্ছে গিয়ে একটু ওপরের দিকে চলে যেতে হবে, 2 কিলোমিটার ভেতরে। আর ইউথ হস্টেলের ডরমেটরি যে রুম রয়েছে সেটাতে পার বেড 200 টাকা করে নেয়, তবে আগে থাকতে বুক করলে ভালো হয়।